নমস্কার বন্ধুরা, সমস্ত কল্পনা ও জল্পনা দূর করে এইমাত্র আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দিল ঘূর্ণিঝড় রেমালের সঠিক ল্যান্ডফলের জায়গা, জানিয়ে দিল কখন ল্যান্ডফল করতে চলেছে, ল্যান্ডফলের সময় ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ কত থাকবে এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যে কোন কোন উপকূলে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। এই ঘূর্ণিঝড়ের ফলে আবহাওয়া দপ্তরের তরফ থেকে রেড অ্যালার্টে কি কি জানানো হলো, এই ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় সবচেয়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলায় কত কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, এই নিয়ে এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে সমস্ত তথ্যই আপনাদের কাছে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং বর্তমানে আপনার এলাকায় কীরকম আবহাওয়া পাচ্ছেন জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শক্তি বাড়িয়ে ক্রমশ ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। অতীতের সমস্ত রেকর্ড ভেঙে চুরমার করে নতুন রেকর্ড তৈরিতে প্রস্তুত ঘূর্ণিঝড়টি। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ ক্রমে স্থলভাগের দিকে এগিয়ে আসছে। আগামীকাল অর্থাৎ শনিবার সকালের মধ্যেই ওই নিম্নচাপ আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। এমনই ভয়ঙ্কর আপডেট দিল আবহাওয়া দপ্তর, যার গতিবেগ হতে পারে প্রতি ঘন্টায় 110 থেকে 130 কিলোমিটারের মধ্যে, যার ফলে ভয়ে জড়সড় বঙ্গবাসী। কাঁচা বাড়ি, গাছপালা, বিদ্যুতের খুঁটি সমস্ত কিছুই লণ্ডভণ্ড করে দেবে ঘূর্ণিঝড় রেমাল, আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই মুহূর্তে নিম্নচাপটি মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। আগামী কয়েক ঘন্টায় এই নিম্নচাপ আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। শনিবার সকালে নিম্নচাপ ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে, যার নাম হবে রেমাল। আগামীকাল সন্ধ্যার মধ্যেই এটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। রবিবার মধ্যরাতে ঘূর্ণিঝড় স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হলো, শক্তিশালী ঘূর্ণিঝড় বাংলাদেশের খেপুপাড়া এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের সাগর দ্বীপের উপকূলে আছড়ে পড়তে পারে। এই ঘূর্ণিঝড় ও নিম্নচাপের জেরে শনি ও রবিবার দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। 25শে মে থেকে 27শে মে পর্যন্ত রাজ্যের বহু জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শনি ও রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায়। এর মধ্যে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে জারি রয়েছে হলুদ সতর্কতা। উপকূলের জেলাগুলিতেও বৃষ্টি বাড়বে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, মাথাবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা, লালমোহন, মতিরহাট, পিরোজপুর এই জায়গাগুলিতেও ভারী বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। আজ শুক্রবার থেকে উত্তাল থাকবে সমুদ্র, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর।
আগামীকাল শনিবার থেকে বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দমকা হাওয়া বইবে। গতিবেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিমি। আগামী 26 এবং 27শে মে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সোমবারও বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে একাধিক জায়গায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, মঠবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা, লালমোহন, মতিরহাট এইসব জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে রবিবার থেকে কলকাতা, হাওড়া, খুলনা, বরিশাল ও টেকনাফে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিন কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়ায় ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার, উত্তর 24 পরগনায় 80 থেকে 90 কিলোমিটার এবং দক্ষিণ 24 পরগনায় 100 কিলোমিটারেরও বেশি গতিবেগ থাকতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, চিটাগং, পিরোজপুর, সাতক্ষীরা, টেকনাফ, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট এইসব জায়গাগুলিতে 75 থেকে 100 বা তার উপরেও থাকতে পারে বায়ুর গতিবেগ। মঙ্গলবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, সাতক্ষীরা, লালমোহন, মতিরহাট, পিরোজপুর এই সমস্ত জেলাতেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন এবং আপনার জেলার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।